২০২৫-এ মাধ্যমিক পরীক্ষায় ৬৭৭ নম্বর পেয়ে রামনগর বিধানসভায় দ্বিতীয় স্থান অধিকার করেছে রামনগর ২ নম্বর ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রামের বাসিন্দা পার্শ্ব শিক্ষক প্রভাত দাসের পুত্র অনুভব দাস। তিনি মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র। মঙ্গলবার তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানালেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বারসোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান। ছেলের এই সাফল্যে বাবা প্রভাত দাস গর্বিত। মঙ্গলবার সকালে অনুভবের বাড়িতে গিয়ে পুষ্পস্তবক, উপহার সামগ্রী ও মিষ্টি মুখ করিয়ে সম্বর্ধিত করেন। অনুভব রামনগর বিধানসভা এলাকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুভব জানিয়েছে, এই সাফল্যের পেছনে বাবা মা ও বিদ্যালয়ের শিক্ষকের অকৃপণ সহযোগিতা রয়েছে। অনুভব দিনে ১০ থেকে ১২ ঘন্টা পড়তো, পড়াশোনা করত। ভবিষ্যতে ডাক্তার হওয়ার আশা প্রকাশ করেছে অনুভব।
আমি ৬৭৭ পেয়ে খুবই খুশি।
আর কি হতে চাও জীবনে?
আমি একটা নিট পরীক্ষায় বসার চেষ্টা করব।
কতক্ষণ পড়তে বা আর যারা মাধ্যমিক দেবে তাদেরকে কি বলবেন?
আমি সারাদিনে ১০ থেকে ১২ ঘন্টা পড়তাম। আর যারা ভবিষ্যতে মাধ্যমিক দেবে তাদের একটা পরামর্শ দিতে চাই, তারা যাতে টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ে এবং স্যারেদের বলা উপদেশগুলো যাতে মন দিয়ে শোনে।
আর তোমার প্রিয় খেলা কোনটা?
আমার প্রিয় খেলা ক্রিকেট।
আর খেলা ছাড়া কি করতে ভালোবাসতে?
খেলা ছাড়া পড়াশোনা করতে।
বাড়ির বেশিরভাগ ভালোবাসে কে আপনাকে?
বাড়ির বাবা মা সকলেই আমাকে ভালো।
পড়ার সময় বেশিরভাগ খেয়াল রাখতেন কি?
পড়ার সময় বাবা মা দুজনেই রাখতেন, বাবা একটু বেশি।
আর নামটা তোমার, কোন স্কুলে পড়তে?
আমার নাম অনুভব দাস, আমি মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠে পড়ি।
আর ছেলেকে সম্বোধনা করা হলো, আর কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
আর কি বলবেন যারা সম্বোধনা দিতে এসেছেন বা পাশে থাকতে এসেছেন তাদেরকে কি বলবেন?
তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আর ছেলেরা ভালো রেজাল্ট, খুশি আপনি?
আমি খুশি,
কতটা খুশি বা কি চাইছিলেন?
অনেকটাই খুশি। আমি চাইছি সে আরও ভবিষ্যতে ভালো রেজাল্ট করুক।
কতক্ষণ পড়াশোনা করতো, কিভাবে হেল্প করতেন আপনি?
সে পড়তো ৮-১০ ঘন্টা, ১১ ঘন্টা, ১০-১১ ঘন্টা পড়তো, টিউশন বাদে।
আপনার নাম?
আমার নাম প্রভাত দাস।
বিধানসভার গৌরব আর বিধানসভার দ্বিতীয় বয় সম্বর্ধনা জানালেন, কি বলবেন?
রামনগর বিধানসভার অন্তর্গত পালধুই অঞ্চলের মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র অনুভব দাস। তার বাবা পেশায় পার্শ্ব শিক্ষক প্রভাত দাস আমার খুব পরিচিত। অনুভব দাস আমাদের বিধানসভা এলাকার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। খুবই ভালো লাগছে। 700-র মধ্যে 677 পেয়েছে। আগামী দিন তার আরও ভালো হোক, পড়াশোনায় সে আরও নাম অর্জন করুক, সাফল্য পাক, উচ্চশিক্ষায় নিজেকে প্রকাশ করুক, সমাজে একটা প্রতিষ্ঠিত মানুষ হোক, এই আশা আকাঙ্ক্ষা এবং কামনাও করি। এই স্কুল বা এই প্রতিষ্ঠান আমাদের চক্রেরই অন্তর্গত। আমিও পেশায় একজন শিক্ষক। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আমি এসেছি। আমি রামনগর চক্রের সম্পাদক। তো সে জীবনে আরও ভালো করে তার পড়াশোনা চালিয়ে যাক, সমাজে প্রতিষ্ঠিত হোক, এই কামনা করি।
আগামী দিনে পাশে কিভাবে থাক?